আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট কত, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, তাহুল আল্লাজি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একুশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা বাইশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা ষোলো পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাইশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা নয় পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ষোলো পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা বিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা উনষাট পয়সা, নামের উপরে একত্রিশ টাকা একাশি পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা এক পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা দুই দুই পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের আইজেট অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।